আসসালামু আলাইকুম, Meghla family blog আপনাদের স্বাগতম। প্রচুর গরম পড়ে গেছে, এখন একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাইতে মনে চায়। দোকানে তো অনেক পাওয়া যায় কেমিক্যাল দেওয়া, কিন্তু আজকে আমরা বাসায় বসে আইসক্রিম বানাবো। আমি আইসক্রিমের এই যে সরঞ্জাম নিয়ে আসছি, এখন রান্না করে চলে যাব রান্না মানে আইসক্রিম বানাতে। চলেন আমার সাথেই থাকেন। আমি আইসক্রিম বানানোর জন্য এই যে দুধ নিয়ে নিছি, গরুর খাঁটি দুধ। আচ্ছা, কড়াইতে কড়াই চাপাই দিচ্ছি আমি, এখন কড়াইতে দুধ ঢেলে দিচ্ছি, জাল করে নেব ভালো করে। মানুষ তো অনেক কালার কালারের আইসক্রিম বানায়, তরমুজ দিয়ে আইসক্রিম বানায়, লাল হয়, তারপরে কাঁচা আমের আইসক্রিম বানায়, বেলের আইসক্রিম বানায়। আজকে আমরা বানাবো হচ্ছে দুধের আইসক্রিম, বিস্কিট দিয়ে। আমি বিস্কিট দিয়ে বাদাম দিয়ে হচ্ছে একটা আইসক্রিম বানাবো। আর বানাবো কাঁচা আম দিয়ে একটা আইসক্রিম বানাবো, আপনাদের দেখাবো কাঁচা আম দিয়ে কিভাবে আইসক্রিম বানাই, দেখবেন। গরমের ভিতর একটু ঠান্ডা ঠান্ডা খাতে ভালো লাগে, সেজন্যই আজকে আইসক্রিমের রেসিপিটা করতেছি, আপনারা দেখেন। আমার কাছে দুধটা ভালো করে জাল করা, দুধ গরম হয়ে গেছে ভালো করে। এবার হচ্ছে আমি এর ভিতরে দিয়ে দেব চিনি, পরিমাণ মতো চিনি দেব। যে যে রকমের মিষ্টি খান সেই পরিমাণের চিনি দেবেন। আইসক্রিমটা একটু মিষ্টি খাই আমি, সেজন্য একটু বেশি করে মিষ্টি দিচ্ছি, মানে চিনি। দিয়ে দেবো আমি ছোট একটা এলাচ, মানে তেজপাতা ছিঁড়ে দিচ্ছি। এলাচ দেবো না, শুধু তেজপাতাটাই আমি আজকে দুধের ভিতরে ব্যবহার করব। এর ভিতরে দিয়ে দেবো আমি বাদাম, আর বিস্কিটের ভিতরে যে একটু ক্রিম ছিল আমি সেটাও দিয়ে দেবো। বাদাম দিয়ে ভালো করে জাল করে নেব আমি। এর ভিতরে আমি বিস্কুট দিয়ে দেবো, বিস্কুটটা ভেঙে দিয়ে দিচ্ছি আমি। আমি দুধের ভিতরে হালকা একটু লবণ দিয়ে দেব।
দেখেন দুধটা হচ্ছে একটু ঘন ঘন হয়ে গেছে। আমি আমার দুধটা হয়ে গেছে একবারে। এখন আমি এসে নামাই নেব। নামাই একটু হালকা মানে ঠান্ডা করে তারপরে হচ্ছে আমি আইসক্রিমের কোটায় ঢেলে নেব। তারপরে হচ্ছে আমের তারপরে হচ্ছে আমের আইসক্রিমটা বানাবো। আমটা হচ্ছে একটু পুড়ায় নিতে হবে, পুড়ালেও হয়, সিদ্ধ করলেও হয়, পুড়ানোটা বেশি ভালো হয়। আপনাদের দেখাবো আমি কিভাবেই করি আর আমের আইসক্রিমটা বানাই। দেখেন কত সুন্দর হয়ে গেছে। এই যে নামায় ঠান্ডা করব। আমি এই যে ছয়টাই আইসক্রিমের ইয়ালা একটা পট নিছি, আইসক্রিমের কৌটা। আমি এই কৌটা এসে আইসক্রিমটা ঢেলে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে একটু ঘন ঘন তো। বাদামটা বাইটে দিছি আমি, তাও একটু গোটা গোটা রাখছি। আমি এখানে পলিথিন দিয়ে আটকাই দেব ভালো করে। রাবার দিয়ে দিচ্ছি, রাবার দিয়ে আটকাই দিচ্ছি পলিথিনটা। দেখেন কত সুন্দর একদম টান টান করে দিচ্ছি। আমি এখানে পলিথিনটা একটু ফুটো করে দেব, কাঠিটা ভিতরে ঢোকাবো সেই জন্য। দেখেন আমি কাঠি নিজের হাতে বানাইছি, ততটা ভালো হয় নাই, আপনারা কিছু মনে করবেন না।
এরই সাথে শেষ হলো সমন্বয়ক জামাই নাটকের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে আপনারা দেখতে পাবেন কিভাবে এই সমন্বয়ক জামাই সম্পূর্ণ এলাকাটাকে দখল করে নেয়। এবং আদৌ কি তিনি এই সমন্বয়ক জামাইয়ের কোনো প্রকার ক্ষতি করতে পারবে, এটা দেখার জন্য দ্বিতীয় পর্বের অপেক্ষা করুন।
দেখেন আমার সুন্দর করে হয়ে গেছে। এখন হচ্ছে আমি আমের কাঁচা আমের আইসক্রিমটা বানাবো। আমি এইটা সম্পূর্ণ করে দুদিকটা সম্পূর্ণ করে তুলাম। এখন হচ্ছে কাঁচা আমের আইসক্রিমটা বানাতে যাব। দেখবেন ওটাও কিন্তু অনেক সুন্দর হবে কাঁচা আমের আইসক্রিমটা। কাঁচা আমটা আমি হচ্ছে সিদ্ধ করে নিচ্ছি, এই দেখেন। আপনারা চাইলে পোড়ায়ও নিতে পারেন কিংবা কাইটে কুচি কুচি করে সিদ্ধ করেও নিতে পারেন। আমি হচ্ছে এমনি আস্তা আমটাই হচ্ছে সিদ্ধ করে নিছি। এবার হচ্ছে ছিলাবো। সুন্দর একটা ঘ্রাণ আম সিদ্ধ। আমটা এখনো গরম, দেখেন। ব্যাস, আমি তো এই আঁশটা এখনো কেটে দিচ্ছি। আমটা আমি ভালো করে ফাটাই নেব। আমার আমটা ফাটানো হয়ে গেছে, এই যে সুন্দর করে আমি এখন পানি দিয়ে দেব পরিমাণ মতো। আমি এর ভিতর দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, স্বাদ মতো। কাঁচা আম তো এই জন্য একটু টক টক, এর জন্য বেশি করে মানে মিষ্টির এটা বেশি লাগবে, তার জন্য আমি চিনিটা বেশি দিয়ে নিলাম। ভালো আমার হচ্ছে চিনিটা পানির সাথে মিশানো হয়ে গেছে সুন্দর করে। আমি এখানে একটু ফুড কালার করব, মানে কাঁচা আমের কালারটা যেরকমের হয় ঠিক সেরকমেরই আসবে। কোনো মতে এক দুই ফুট দিলেই হয়ে যাবে।
দেখেন একদম কাঁচা আমের কালারটা চলে আসছে। দেখেন একদম অরিজিনাল সবুজ যে কালারটা থাকে আমের, সেই কালারটা চলে আসছে। দুই ফোঁটা দিছি তাই দিয়ে এরকমের কালার আসছে, সুন্দর একটা কালার। এখন হচ্ছে আমি এই যে আইসক্রিমের বক্স নিয়ে নিছি, আমি এই আইসক্রিমের বক্সের ভিতরে আছে আর এই আইসক্রিমগুলো ঢালিয়ে দেব, পানিটা লিকুইড। এখন আমি হচ্ছে ঢেলে নিচ্ছি এক এক করে। আমার সুন্দর করে ভরা হয়ে গেছে যে। এখন আমি হচ্ছে পলি দিয়ে আটকাই দেব, লাঠি দেব। পলিটা সুন্দর করে কেটে নিচ্ছি। এবার হচ্ছে একটু রাবার পেঁচাই দেব। ব্যাস আমার হয়ে গেছে। এখন হচ্ছে কাঠিটা দিয়ে দেবো আস্তে আস্তে করে। এই যে আমার সম্পূর্ণ হয়ে গেছে আইসক্রিমটা পাতানো। এখন আমি হচ্ছে ফ্রিজে রেখে দেবো, চার পাঁচ ঘন্টা রাখলেই হয়ে যাবে। দুধের দুধের আইসক্রিমটা আমার করে ফ্রিজে আমি আগে রাখিয়ে আসি, এখন হচ্ছে এটা রেখে আসবো। চার পাঁচ ঘন্টা পরে আপনাদের সাথে দেখাবো, দেখা করবো আইসক্রিম নিয়ে।
এই দেখেন কত সুন্দর আমার কাঁচা আমের আইসক্রিমটা হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে। দেখেন কাঁচা আমের আইসক্রিমটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি উঠাবো।
এত শক্ত হয়ে গেছে, এই দেখেন কতটা সুন্দর হয়ে গেছে। এগুলো আমি উঠাই এখন রাখি দেব। দেখেন প্রত্যেকটা আইসক্রিম কত সুন্দর, একদম কাঁচা আমের কালার, দেখছেন কতটা সুন্দর হয়েছে সবুজ কাঁচা আমের আইসক্রিম।
এই দেখেন আমাকে আইসক্রিম হয়ে গেছে। এই যে হচ্ছে আমের আইসক্রিম, কাঁচা আমের আইসক্রিম, আর হচ্ছে দুধের আইসক্রিম। এই যে না না, দুধ তো দুধটা খান না আপনি, ওর একটা খান। তুমি কি খাবো? এই খাবা? এই খাবা? আমি একটা আমি একটা খাই দেখি।
আম দিছো
ওই যে আমার খালা গরমে কাজ করতেছে, ধান ফান বাড়ি চলে আইছে। ধানের সময় রোদ্দুরি কাজ করে একটু ঠান্ডা ঠান্ডা খাতি হয়। আমি তার জন্য আইসক্রিম নিয়ে এসেছি আমার খালার জন্য, আমার খালার আইসক্রিম দিয়েছি। নাও।
আইসক্রিম খাবো, আমার ধান নেবো কেমন খরা, তাই এরকম মরা মরা খরা, ভালো খরা কি হয় নাকি?
গরমের ভিতরে আইসক্রিম বানালাম, আমার খালার একটা দিলাম। কেমন লাগতেছে আইসক্রিম? ভালোই লাগতেছে। আমরাও খাচ্ছি, আমাকে খাওয়া প্রায় শেষ, আমার খালা খাচ্ছে। আমার এই আইসক্রিমের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।